নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমেই নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছে পাঠ করে শোনাচ্ছি। আজ পৌষ মাসের বারো তারিখ এবং ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, আজ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা ছাপ্পান্ন মিনিটে। দ্বিতীয়া প্রাপ্ত সাতটা পাঁচ, পুষ্যা নক্ষত্র রাত্রি দুইটা একান্ন, বৈদ্যুতি যোগ রাত্রি দুইটা তেতাল্লিশ, গড়করণ প্রাপ্ত সাতটা পাঁচ গতে বাণিজ্যকরণ, রাত্রি ছয়টা একান্ন গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা, রাত্রি দুইটা একান্ন গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা, মৃত্যু একপাদ দোষ প্রাপ্ত সাতটা পাঁচ গতে দোষ নেই। আজকের যোগিনী উত্তরে প্রাপ্ত সাতটা পাঁচ গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি নয়টা এক গতে এগারোটা উনচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা আঠারো গতে নয়টা উনষাট মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। তৃতীয়া একদিষ্ট ও সপিগুণ। মহর্ষি রমণের ও স্বাধীনতা সংগ্রামী শ্রী উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব দিবস। দ্বিজ বলরাম গোস্বামী ঠাকুরের ও শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর তিরোভাব। আজকের অমৃত যোগ দিব্যা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতি নয়টা সাতান্ন মধ্যে এবং বারোটা পাঁচ গতি দুইটা পঞ্চান্ন মধ্যে ও তিনটা আটত্রিশ গতি চারটা ছাপ্পান্ন মধ্যে এবং রাত্রি পাঁচটা ছাপ্পান্ন গতি নয়টা তিরিশ মধ্যে ও বারোটা তিরিশ গতি তিনটা চৌচল্লিশ মধ্যে ও চারটা উনচল্লিশ গতি ছয়টা বাইশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমেই মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ।
ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্য ভালো কিছু হতে পারে। দুপুরে নাগদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। ধর্মীয় স্থানে দান করার শান্তি লাভ। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনকষ্ট। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। সকলে মিলে দূরে ভ্রমণের সম্ভাবনা। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা বিয়াল্লিশ। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা তেত্রিশ। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে।
স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা সাতষট্টি। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কাউরি কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুযোগের সমস্যায় ভোগান্তি হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা বিরাশি। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসার বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। বাইরের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ডু হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা পঁয়ত্রিশ। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কর্মক্ষেত্রে ভৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় রয়েছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তির যোগ। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে।
আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা পঁচাত্তর। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কাজের জায়গায় আঘাত লাগতে পারে, সাবধান থাকুন। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয় থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ে উপকার পেতে পারেন। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং লাল, শুভ সংখ্যা উনচল্লিশ। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। ব্যবসায়ে ভালো লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছিয়ানব্বই। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলায় শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপ, সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে।
আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা চৌষট্টি। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ, কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হতে পারে, অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন, কাজে সুফল পাবেন, অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা, আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে, পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে, নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন, পিতা মাতার জন্য বাড়তি খরচ হতে পারে, গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ, ব্যবসায় সুখবর আসতে পারে, রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা বাহান্ন। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে, কর্মে অন্যর সাহায্যের প্রয়োজন হতে পারে, কোনো দুঃস্থ ব্যক্তির সাহায্য করতে হতে পারে, রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে, উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে, সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে, পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন, দরকারি কাজ মেটানোর শুভ দিন, অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়, মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে, প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন, গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা একচল্লিশ।